আসসালামু আলাইকুম, Land Advertising Team এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আপনাদের ব্র্যান্ড নিউ রেডি একটা flat দেখাবো, যেটা সদ্যই হস্তান্তর করা হয়েছে। মালিকের আর্থিক প্রয়োজনে তার এই স্বপ্নের ফ্ল্যাটটাতে উনি না উঠেই সেল করে দিতে চাচ্ছেন। একটা flat কিনলে কিন্তু কম বেশি অনেক ফ্যাসিলিটি পাওয়া যায়, কিন্তু এই ফ্ল্যাটটাতে বিশেষ কিছু চমৎকার দিক রয়েছে, যেমন টপ ফ্লোরে আছে swimming pool, community centre, gym, prayer hall এবং অগ্নি প্রতিরোধের জন্য ফায়ার সেফটির অত্যাধুনিক প্রযুক্তি। নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা সহ চারটি লিফট ফ্যাসিলিটি নিয়ে তৈরি হয়েছে আধুনিক এই বিশাল স্থাপনাটি। বর্তমানে এখানে টোটাল একশো বিরানব্বইটা শেয়ার আছে এবং একশো বিরানব্বইটা শেয়ারের মধ্যে বিয়াল্লিশটা শেয়ার হোল্ডার কিন্তু অলরেডি এখানে থাকছেন। আর অনেক শেয়ার হোল্ডার তাদের ফ্ল্যাটগুলো ভাড়া দিয়ে রাখছেন, তার মানে এখানে ভাড়ারও একটা ভালো চাহিদা আছে। খুবই রিজনেবল প্রাইসে আমরা বাংলাদেশের মধ্যে বিজ্ঞাপন করে থাকি।
আপনারা যারা জমি বা বাড়ি বিক্রি করার কথা ভাবছেন তারা নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আজকে আমরা আপনাদের নিয়ে যাব ঢাকার মিরপুরে। আমাদের আজকের ফ্ল্যাটের অবস্থান হচ্ছে স্বপ্নধারা আবাসিক এরিয়া এবং ডিওএইচএস এর মাঝামাঝি Rose Garden টাওয়ারে, খুব সহজ করে বললে Sagufta নতুন রোড, Alinagar এ। মিরপুর ডিওএইচএস এর প্রথম গেটে যাওয়ার আগেই হাতের বামে নতুন চল্লিশ ফিট রোডের পাশে আপনি কালশি মোড় থেকে একটা অটোতে করে পাঁচ মিনিটে কিন্তু এখানে চলে আসতে।
এখান থেকে খুব কাছে কিন্তু মেট্রো রেলের পল্লবী স্টেশন, মাত্র দশ মিনিটে কিন্তু আপনি পৌঁছে যেতে পারবেন।
আপনি যদি মেট্রোতে যাতায়াত করতে চান তাহলে কিন্তু মিরপুর যে সিরামিক রোড আছে ওখান দিয়ে গেলেও কিন্তু দশ মিনিটে আপনি পল্লবী স্টেশনে পৌঁছে যেতে পারবেন। আপনি বুঝতেই পারছেন আপনার লোকেশনটা কতটা ইম্পর্ট্যান্ট একটা জায়গায় রয়েছে। এখানে চল্লিশ কাঠা জায়গার উপরে চোদ্দো তলা চারটা বিল্ডিং আছে, মানে প্রত্যেকটা বিল্ডিং দশ কাঠা জায়গার উপরে আছে এবং প্রত্যেকটা বিল্ডিংয়ে কিন্তু আপনার আটচল্লিশটা করে flat রয়েছে। তো চলুন আপনাদের এবার সরাসরি ফ্ল্যাটের ভিতরে নিয়ে যেয়ে ফ্ল্যাটের রুমগুলো একটু দেখাই, তাহলে আপনারা ভালো একটা আইডিয়া পাবেন। আমি কিন্তু আমাদের কাঙ্ক্ষিত যে ফ্ল্যাটটা আছে, যে ফ্ল্যাটটা আজকে আপনাদের দেখাবো, এই ফ্ল্যাটের একদম সামনেই আছি। আমার সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Rose Garden টাওয়ার। আর এই বিল্ডিংয়ে কিন্তু আজকের কাঙ্ক্ষিত ফ্ল্যাটটি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার একটা বিল্ডিং আমার সামনেই রয়েছে। আর বিল্ডিংয়ের সামনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চল্লিশ ফিটের চওড়া একটা রোড আছে। এই রোডটা এখনো পাকা হয়নি, কিন্তু অতি সম্প্রতি এটা পাকা হয়ে যাবে এবং সরাসরি মেইন রোড থেকে একদম পাকা একটা রোড কিন্তু বাড়ির সামনে দিয়ে আসবে। এই যে দেখতে পাচ্ছেন ফ্লাইওভারটা, এইটা ফ্লাইওভারটা কিন্তু সরাসরি চলে গিয়েছে আপনার ডিওএইচএসে, ওখানে কিন্তু এই ফ্লাইওভারটা শেষ হয়েছে। আপনি কালশি মোড় থেকে একটা অটোতে করে এসে এখানে ইউটার্নের একটু আগে তিপ্পান্ন নম্বর পিলারে যদি নামেন, ওখান থেকে হাতের বায়ে এই যে রাস্তাটা এসেছে, এই রাস্তা দিয়ে আসলেই কিন্তু আপনি বিল্ডিংয়ে সরাসরি পৌঁছে যেতে পারবেন।
ভিউয়ার্স, এটা হচ্ছে এন্ট্রি গেট। তো বর্তমানে কনস্ট্রাকশনের কাজ চলছে, তাই আমরা একটু এই পাশ দিয়ে যে এন্ট্রেন্সটা আছে এই এন্ট্রেন্স দিয়ে যাব। তো ভিউয়ার্স, এটা হচ্ছে টাওয়ার ওয়ান, দেখতে পাচ্ছেন টাওয়ার ওয়ান। আর এই যে এখানে গ্যাসের লাইনগুলো আছে, এখান থেকে প্রত্যেকটা ফ্লোরে গ্যাসের সংযোগ গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাওয়ার টু। তো চলুন আমরা সামনে এগিয়ে যাই। এটা হচ্ছে গিয়ে পার্কিং, নিচে আন্ডারগ্রাউন্ডের একটা পার্কিং দেখলাম, এখানেও আর একটা পার্কিং আছে। লিফটটা ইনস্টলেশনের কাজ চলছে বর্তমানে। আর পাশাপাশি দেখুন প্রতিটা লিফট বরাবরই কিন্তু সিঁড়ি আছে, এই যে একটা সিঁড়ি, এই যে আরেকটা সিঁড়ি। তো আপনি লিফট দিয়েও যেতে পারবেন, আর লিফট কাজ না করলে কিন্তু ইমার্জেন্সি সিঁড়ি আছে, সিঁড়িও ব্যবহার করতে পারবেন। তো লিফট ইনস্টলেশনের কাজ চলছে, খুব দ্রুত কাজ শেষ হয়ে যাবে। দেখুন এখানে নিরাপত্তার জন্য কিন্তু স্প্রিংকলার লাগানো আছে এখানে। এটা হচ্ছে গিয়া স্প্রিংকলার, এটা দিয়ে যদি অগ্নিকাণ্ড হয় ওক্ষেত্রে সেফটির জন্য পানি আসে এটা দিয়ে, আধুনিক সিস্টেম রাখা আছে এখানে। আর এটা হচ্ছে কি স্মোক ডিটেক্টর, এটাও অগ্নিকাণ্ডের জন্য দেওয়া আছে এখানে। মোটামুটি সেফটি আছে ভালো এখানে দেখতে পাচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে গিয়ে টাওয়ার থ্রি, আর ভিউয়ার্স এই পাশেটা হচ্ছে টাওয়ার ফোর। আমরা টোটাল এখানে চারটা টাওয়ার পেলাম। প্রথম ফ্রন্টে আছে দুইটা, এক আর দুই, আর পিছনের দিকে আছে তিন আর চার।
এই যে আমার সামনে খালি জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিন্তু একটা ইউনিভার্সিটি এবং হাসপাতালের জন্য বরাদ্দ করা আছে এবং পাইলিংয়ের কাজও কিন্তু হয়ে গিয়েছে। খুব দ্রুতই কনস্ট্রাকশনের কাজ শুরু হয়ে যাবে। তো বুঝতেই পারছেন একটা সময় এই জায়গাটা কতটা ভ্যালুয়েবল হয়ে যাবে। আর আপনি বাসা থেকে বেরিয়ে মেইন রোডে যদি যান, একটু পরেই কিন্তু পাবেন ডিওএইচএস এর শপিং কমপ্লেক্স, নাম করা একটা শপিং কমপ্লেক্স। আর এই রোড দিয়ে দশ মিনিট পরেই কিন্তু পেয়ে যাবেন আপনি ক্যান্টনমেন্ট।
ভিউয়ার্স, আমরা এখন সিঁড়ি দিয়ে উঠে আসলাম চারতলায়। তো দেখতে পাচ্ছেন এখানে লিফটের একটা পজিশন আছে, এখানে একটা লিফট এবং এই পাশে আরেকটা লিফট আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটা ইউনিট আছে, আর এই পাশে আরও দুইটা ইউনিট আছে। তো চলুন আপনাদের একটা ইউনিট দেখাই এখানে। তো এটা হচ্ছে গিয়ে দরজা, আপনি যদি লিফট দিয়ে নামেন, লিফট দিয়ে নামলেই কিন্তু হাতের ডান পাশে পড়বে দরজাটা, আর আপনি কিন্তু এখানে সিঁড়ি দিয়েও আসতে পারবেন। তো চলুন আমরা ভিতরে যাই দেখি। এই যে এটা হচ্ছে গিয়ে এন্ট্রি গেট, এখান দিয়ে যখন আপনি এই ফ্ল্যাটে প্রবেশ করবেন, প্রবেশ করার সাথে সাথেই কিন্তু এখানে বড় একটা স্পেস পাওয়া যাবে।
আর এটা হচ্ছে গিয়ে আপনার ড্রয়িং কাম ডাইনিং। দেখুন বাইরের পরিবেশটা দেখা যাচ্ছে এখান থেকে, একদম খোলা স্পেস, প্রচুর আলো কিন্তু আসে এখান দিয়ে। এখান দিয়ে ড্রয়িং কাম ডাইনিং একটা পুরো স্পেস হিসেবে আপনি এই জায়গাটা ব্যবহার করতে পারেন। এই যে এই জায়গাটাতে, এই জায়গাতে হচ্ছে টিভি সেট করার জন্য আপনি একটা ভালো পজিশন রাখতে পারবেন, এখানে সোফা রাখতে পারবেন। তো আর এই পাশটাতে আপনি ফ্রিজ রাখতে পারবেন। তো বিশাল বড় কিন্তু একটা স্পেস এখানে আছে। টোটাল চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটা flat. তো এখানে ড্রয়িং কাম ডাইনিং, আর এখান থেকে কিন্তু আপনি প্রত্যেকটা রুমে যেতে পারবেন। আমি আপনাদের একটা একটা করে প্রত্যেকটা রুমই দেখাই। তো প্রথম আপনাদের নিয়ে যাব হচ্ছে গিয়ে মাস্টার বেডরুম আছে। এই যে একটা মাস্টার বেডরুম, এখানেও কিন্তু খুব সুন্দর বড় করে একটা এই যে জানলা আছে, প্রচুর আলো বাতাস আসবে, একদম রোড থেকে দেখা যাচ্ছে। ওই যে দেখুন গাড়ি ঘোড়া চলছে। এখান থেকে আপনি খোলা একটা ভিউ পাবেন পুরো শহরের। মাস্টার বেডরুমের টয়লেটটা হচ্ছে গিয়ে এখানে। আর এই যে দেখুন এই পাশে বারান্দা আছে একটা, আপনাদের একটু দেখাই। এখানে পাশের flat মানুষজন বসবাস শুরু করে দিয়েছে এখানে। এখানে আপনি চমৎকার সুন্দর একটা বারান্দা পাবেন, ভিউ পাবেন বাহিরের। এটা হচ্ছে গিয়া আপনার একটা মাস্টার বেডরুম। তো চলুন আপনাদের আরেকটা বেডরুমে নিয়ে যাই। এখান থেকে কিন্তু আমি আরেকটা বেডরুমে চলে আসলাম। ওই বেডরুমটা একটু বড়, এটা একটু ছোট আছে। এটার সাথেও ছোট একটা বারান্দা আছে এবং মূলত বারান্দা থাকলেও এখানে যে বড় একটা জানলা আছে, এই জানলার কারণে কিন্তু প্রচুর আলো বাতাস এখানে আসে। তো ভিউয়ার্স, আপনার দিনের বেলা কিন্তু আপনি ভালো একটা আলো পাবেন, লাইট জ্বালানোর প্রয়োজন পড়বেন না এবং বাইরের একটা পরিবেশ দেখতে পারবেন এখান থেকে বসে। তো চলুন আপনাদের আরেকটা বেডরুমে নিয়ে যাই। তো দুইটা বেডরুম দেখা হলো আমাদের, এখন আমরা নিয়ে যাচ্ছি এই পাশে আরেকটা বেডরুম আছে। এটা লাইট নাই বর্তমানে, এই জন্য একটু অন্ধকার দেখা যাচ্ছে। এখানে কিন্তু চমৎকার টাইলস করা আছে, আর এটার সাথেও কিন্তু বারান্দা আছে এবং একটা টয়লেট আছে। তো বুঝতে পারছেন এখানে দুইটা মাস্টার বেডরুম পাচ্ছেন আপনি। দুইটা মাস্টার বেডরুম পেলাম, আর আরেকটা হচ্ছে গিয়ে সিঙ্গেল একটা বেডরুম পেলাম। এটা হচ্ছে গিয়ে ড্রয়িং রুমের সাথেই আপনি বলতে পারেন কমন টয়লেট। এটা মূলত ড্রয়িং ডাইনিং এর পাশে হচ্ছে গিয়া টয়লেটটা। আর এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে বেসিনের জন্য জায়গা রাখা আছে। যেহেতু এই পাশে ডাইনিং আছে, ডাইনিং থেকে সরাসরি এখানে হাতটা ধোয়ার জন্য এই পজিশনটা, এখানে বেসিন সেট করা হবে। আর এটা হচ্ছে কমন টয়লেট বললাম। আর এই যে দেখুন উপরে একটা পজিশন দেওয়া আছে, এটা হচ্ছে ফল সিলিং। এখানে আপনি আপনার যাবতীয় জিনিসপত্রগুলো স্টোরেজ করতে পারবেন। আর এই যে দেখুন এটা হচ্ছে গিয়ে আপনার কিচেন। তো কনস্ট্রাকশনের কাজ চলছে, আপনারা অনেক নয়েজ শুনতে পাচ্ছেন। তো এখানে আপনারা কিচেনে কিন্তু, কিচেনটা কিন্তু বেশ বড়, এখানেও কিন্তু একটা ফল সিলিং আছে, আলো আসছে, টাইলস করা আছে, বেশ বড় একটা কিচেন।
তো ভিউয়ার্স, টোটাল আপনারা দেখলেন এখানে আপনার একটা, দুইটা, তিনটা, তিনটা বেডরুম আছে, দুইটা মাস্টার বেডরুম, আর সাথে আপনার তিনটা টয়লেট পাচ্ছেন আপনারা, একটা কমন টয়লেট আর দুইটা হচ্ছে মাস্টার বেডরুমের সাথে টয়লেট, আর বিশাল বড় ডাইনিং কাম ড্রয়িং স্পেসটা তো আছেই। তো ভিউয়ার্স, এখানে আছে টোটাল আপনার চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিট।
আপনি flat থেকে বেরিয়ে রুফটপে গেলে এক জায়গাতেই কিন্তু পেয়ে যাবেন swimming pool, prayer hall, community space, gym সহ আধুনিক সকল সুযোগ সুবিধা, যা এই বিল্ডিংটার অন্যতম একটা বৈশিষ্ট্য।
এই বিল্ডিংয়ের যে কনস্ট্রাকশন করেছে, ডিজাইন করেছে, তারা এই বিল্ডিংয়ের সৌন্দর্য বর্ধনের জন্য এখানে কিন্তু একটা ছোট বাগানের মতো রেখেছে এবং রাতের বেলা যাতে বিল্ডিংটা ফুটে ওঠে, দূর থেকে দেখা যায়, এই জন্য ঠিক একদম উপরে একটা লাইট সেট আপ আছে এবং এই নিচেও একটা লাইট সেট আপ আছে। যে নিচের লাইটটা উপরের দিকে ফোকাস করবে, পুরো বিল্ডিংটাকে আলোকিত করবে এবং উপরের লাইটটাও নিচের দিকে ফোকাস করবে, ফলে রাত্রেবেলাও কিন্তু বিল্ডিংটা অনেক সুন্দর দেখা যাবে। এই হচ্ছে আজকের আমাদের সেই ফ্ল্যাটটা। আপনাদের যদি ভালো লাগে আপনারা সরাসরি আসবেন, মালিকের সাথে কথা বলবেন, দেখে যাবেন, পছন্দ হলে আলোচনা করে নিতে পারবেন।
তো বর্তমানে মালিকের দুটা flat আছে এই ভবনে, উনি দুটোটা ফ্ল্যাটই সেল করে দিবেন। একটা ফ্ল্যাটে পার্কিং নেই, কারণ এখানে একশো বিরানব্বইটা শেয়ারের মধ্যে চুয়ান্নটা পার্কিং কম আছে। তো লটারির মাধ্যমে যেহেতু বন্টন হয়েছে, উনি লটারিতে একটা ফ্ল্যাটের একটা পার্কিং পেয়েছেন, আর একটা ফ্ল্যাটে পার্কিং পাননি। এখানে প্রত্যেকটা ফ্ল্যাটের আস্কিং প্রাইস উনি চেয়েছেন এক কোটি পঁচিশ লক্ষ টাকা। যেহেতু ফুল কমপ্লিট নতুন একটা flat, আপনি আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় নিয়ে নিতে পারবেন। এখানে এক্সট্রা কোনো খরচ আপনার পড়বে না। আপনি চাইলে আলোচনা করেও কিন্তু কিছু কম বেশি করে নিতে পারবেন, এই সুযোগটা রয়েছে। মূলত আর্থিক প্রয়োজনে তিনি এই ফ্ল্যাটগুলো সেল করতে চাচ্ছেন। এখানে আশেপাশে যে নতুন নতুন ফ্ল্যাটগুলো সেল হচ্ছে তার তুলনায় কিন্তু মালিক অনেকটা কম প্রাইসে কিন্তু এই ফ্ল্যাটগুলো ছেড়ে দিতে যাচ্ছেন। আশেপাশে যদি আপনি একটু খোঁজ নিয়ে দেখেন, আপনি এরকম চোদ্দোশো স্কোয়ার ফিটের এত বড় অত্যাধুনিক ফ্যাসিলিটি সহ একটা যদি flat নেন, সেখানে ফ্ল্যাটের দাম গিয়ে পড়বে আপনার দশ হাজার বা এগারো হাজার টাকা স্কোয়ার ফিট পড়ে যেতে পারে। তো মালিক নয় হাজার টাকার কমে এখানে স্কোয়ার ফিট চেয়েছেন, তারপরেও আপনারা আলোচনা করে আরও কমিয়ে নিতে পারবেন। আমি স্ক্রিনে মালিকের নাম্বারটি দিয়ে দিচ্ছি।
তাছাড়াও যোগাযোগের সুবিধার জন্য সরাসরি কল করা zero one double eight six two zero three five double four অথবা করুন zero one seven two seven six five two one double six এই নাম্বারে।
আপনারা সরাসরি কল করে ওনার সাথে কথা বলে এই flat সম্পর্কে বিস্তারিত আরও তথ্য জেনে নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট দিতে। আর যারা বিজ্ঞাপন করাতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশের মধ্যে খুবই অল্প প্রাইসে বিজ্ঞাপন করে থাকি। তো যারা বিজ্ঞাপন করতে চান তারা অবশ্যই কিন্তু বিজ্ঞাপনের নাম্বারে কল করবেন।
Oh, mystical, magical, beautiful queen of the night.
Ooh, Shiva by her side. I know that's right.